দিল্লির অভিজাত ব্রহ্মপুত্র অ্যাপার্টমেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার দুপুরে আবাসনের একতলা থেকে হঠাৎ ধোঁয়া বের হতে দেখা যায়। অভিজাত এই আবাসনেই লোকসভা ও রাজ্যসভার বহু সাংসদ থাকেন। সংসদ ভবন থেকে দূরত্ব মাত্র দুশো মিটার। আগুনের খবর পেয়ে ছুটে আসে দমকল বাহিনী। শুরু হয় উদ্ধার কাজ। জানা যায়, দুপুর একটা কুড়ি মিনিট নাগাদ খবর পায় দমকল বাহিনী। সঙ্গে সঙ্গে ছয়টি ইঞ্জিন পাঠানো হয় ঘটনাস্থলে। কালো ধোঁয়ার চাদরে ঢেকে যায় গোটা এলাকা। স্থানীয় মানুষ আতঙ্কের রাস্তায় ছুটে বেরিয়ে আসেন। অনেকে আবার জানালা দিয়ে সাহায্যের জন্য আর্তি করতে থাকেন। সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। তবে দমকল বাহিনীর তৎপরতায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করে। এখনও পর্যন্ত এই ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়।